যাদের বাড়িতে এই যে এরকম পুচকা বাচ্চা আছে, যে যাদের বাড়িতে এরকম বাচ্চা আছে, সে এক একমাত্র এটা রিলেট করতে পারবে যে সকালবেলাটা তার সাথে কি চলে। ভোর পাঁচটার সময় উঠে থেকে এই যে যুদ্ধ করছে, এই যে এখনও যুদ্ধ থামেনি, মানে কতক্ষণে আমি ওকে ছাড়বো আর কতক্ষণে ও বদমাশি করবে, এইসবই সবসময় করতে থাকে। এই যে মানে ও যতক্ষণ বিছানাতে থাকে বিছানাটা বিছানা থাকে না, চারিদিক দিয়ে আমাকে এই যে এইভাবে কোনো গার্ড করে দিতে হয়। বাই চান্স যদি ধার টার দিয়ে পায়ে লেগে যায় প্রবলেম হবে দেখে। তো এই যে মানে আমার ব্লগে যতক্ষণ তোমরা দেখবে বুঝতেই পারবে যে ও সারাটা দিন মানে অ্যাকচুয়ালি কী করে। না দেখলে তো মানুষ বুঝতেই পারবে না যে একটা পুচকে এতটা চঞ্চল হতে পারে। মানে মানে লিটারেলি ও এখন এভাবে এই যে এদিক থেকে ধার এখানে পড়ার চেষ্টা করছে, আর আমি এইভাবে এভাবে ওকে ধরছি যতবার পারবো আর কি। এই যে সারাটা দিনই এটা ওর চলে, সারাটা দিন চলে। একমাত্র রাত্রি নটার পর যখন একটু ক্লান্ত হয়ে যায় তখনই এটা ওর একটু স্টপ হয়, নাহলে সারাটা দিন চলে। আর যেহেতু আজকে সানডে, আজকে অনেক কাজ আছে, রান্নার বউ এখনও পর্যন্ত আসেনি, তো একটু পরে ফোন করব, দেখি কি বলছে। সাড়ে নটা বাজে, এখনও পর্যন্ত কেন আসলো না। আর সোমনাথের আজকে বর্ডার যাওয়া আছে, তো সোমনাথ বর্ডারে যাবে। তো ব্রেকফাস্ট এই যে এখানে আমার আছে, এই যে ব্রেকফাস্টও আছে আজকে বোর্নভিটা আর বিস্কিট। এই যে আমি কথা বলতে বলতে ও ওই দিক থেকে এই যে পড়ার এই দিক থেকে যাওয়ার চেষ্টা করছে, আর আমি এই যে পা ধরে টেনে আনলাম। এটা রেগুলারলি চলে, সব সময় চলে, বিছনা থেকে নামার চেষ্টা। তো কোন দিন যে একটা অঘটন ঘটবে সেদিনটারই আমি শুধু ভয় পাই। তো যাই হোক, এখন তো সকালটা শুরু করলাম, দেখা যাক কী করতে পারি, কতটা তোমাদের সবার সাথে শেয়ার করতে পারি। রান্নাবান্নাও আছে, করতে হবে। তো ঠিক আছে, দেখতে থাকো, আশা করছি ভালো লাগবে।
তো এখানে ঋষিকে ঘুম পাড়িয়ে দিয়েছি। ঘুম পাড়িয়ে আমি ঘরেই সমস্ত সবজি নিয়ে চলে এসেছিলাম, যেহেতু ওই সবজি কাটার বউটা আসেনি, তো সেজন্য ঘরে এখানে ঋষিকে দেখাও হবে আর সবজিগুলো কাটা হয়ে যাবে। শাশুড়ি সাহায্য করেছে কাঁঠালগুলো ছুলতে। আর এই যে টবে জল দিয়েছিলাম, আগের রাতে বৃষ্টিও হয়েছিল, তাই একটু টবটা ভরে গিয়েছিল জলে, তো জলগুলো একটু ফেলে দিলাম, নইলে উপচে ওঠে জলগুলো। যাই হোক, আর সেদিন বললাম না বৃষ্টি হয়েছিল, ওয়েদারগুলো এত খারাপ হয়েছিল, হট করে গরম থেকে ঠান্ডা পড়ে গেছিলো। আর বৃষ্টি যেহেতু হয়েছিল, রাস্তাঘাট সব কিছু এরকম ভেজা ভেজা হয়েছিল, একদম ভালো লাগছিলো না ওই দিনটা। আর সারাদিন যা কেটেছে, মানে আমি তো পরে ভয়েস ওভার দিচ্ছি তাই বলতে পারছি, সারাদিনটা যা কেটেছে খুব বাজে একদম। তো যাই হোক, আর এই টবটা আমি এখানে নিয়ে চলে এসেছিলাম, ঋষিকে ওখানটাতে বসিয়ে খাওয়াই দেখেও হাত দেয় বারবার, আমি ওই জন্য ওখানে নিয়ে চলে এসেছিলাম। তো যাই হোক, ওই যে সবজি শাশুড়ি একটু কেটে দিয়েছিল, কাঁঠাল, তারপরে পেঁয়াজ, আলু, এদিকে দুই রকমের মাছ, কাঁঠাল চিংড়ি করব আর শিং মাছের ঝোল করব।
তো চলে এসেছি রান্নাঘরে রান্না করতে। আর এই যে
রান্না হচ্ছে, সব বসিয়ে দিয়েছি, দেখা যাক কতক্ষণে রান্না হয়। চিমনি চলছে তাই কিচ্ছু শুনতে পাবেন না। এই যেখানে কাঁঠালটাকে সিদ্ধ করতে বসিয়ে দিয়েছি, আর এই যে পেঁয়াজ, মাছের আলু, রসুন, এটা কাঁঠালের আলু, আর এই যে শিং মাছ, চিংড়ি মাছ, আর এখানে এই যে রান্না করব। তো এবার দেখো আমি একটা কী গন্ডগোল করেছি, এই চিংড়ি মাছগুলোকে আগে না ভেজেই কড়াইয়ের মধ্যে পেঁয়াজ রসুন ভাজতে শুরু করে দিয়েছি। আমাকে আবার এই পেঁয়াজ রসুন সবটি উঠিয়ে আমাকে আবার চিংড়ি মাছটা ভাজতে হচ্ছে। মানে এই ঝামেলার মধ্যে আরও ঝামেলা। সত্যি আমার সারাদিনটা যা গেছে আমি একমাত্র জানি। তোমাদের এরকম কার কার ভুল হয় আমাকে প্লিজ কমেন্ট বক্সে জানিও তো, কারা কারা এরকম আমার মতো রান্না ভুলভাল করে দাও। রেগুলার হয় না, যখন এরকম তাড়া থাকে না, দেখি যখনই তাড়া থাকে তখনই এরকম গণ্ডগোলগুলো হয়। তাই আমি চিংড়ি মাছগুলোকে আবার বসিয়ে আবার এখানে ভাজা করছি। যাই হোক, যে আবার লেগে যায়নি কড়াই, চিংড়ি মাছ তো লেগে যায় না, লেগে যায়নি কড়াই, এটাই অনেক ভাগ্য আমার। তো এই চিংড়ি মাছগুলোকে আমি ভেজে নিচ্ছি। শাশুড়ি সব করেছে, চিংড়ি মাছটাও শাশুড়িই বেছে দিয়েছে, ঋষিকে আমি সামলাচ্ছিলাম। এই যে দেখো পেঁয়াজ রসুন সব উঠিয়ে রেখেছি, চিংড়ি মাছটা এখানে ভেজেছি। এবার পেঁয়াজ রসুন দিয়ে আবার কাঁঠালটাকে আমি এবার কষাবো। হয়ে গেল।
কই করেনি তো, প্যান্ট ভিজে গেছে দেখ তো, ওই প্যান্টটা,
কি কি দেখবো গো, কই প্যান পড়ে আছে?
এই প্যান্টটা
না না,
ভিজেছে। কই কই নাই নাই, সে করো তুই কোটা। উ উ উ।
টুকি টুকি টুকি, হ্যাঁ শুরু কর না, শুরু কর, আমি আসছি একটু পরে, খাওয়া খাওয়াবো।
এক হাতে বাচ্চা নিয়ে যে সত্যি করা কত মুশকিল। এই যে গাড়িতে এখানে বসিয়ে রেখেছি, আর এই যে একদিকে ভাত একদিকে তরকারি, আর এই যে আর একজন এদিকে, এই যে এই যে বাবা এদিকে তাকায়, এই যে এই যে এইভাবে একসাথে করছি। সোমনাথ তো নেই যে ওকে এখন ধরবে, কিছুক্ষণ একটু আগে শাশুড়ির কাছে ছিল, দিয়ে এখন এই যে এখানে ও খেলছে, আর এই যেভাবে এইভাবে রান্না করছি। হয়ে এসছে প্রায়, শুধু মাছের ঝোলটুকু করবো। এখানে একটু মনে হচ্ছে, হ্যাঁ মাছের ঝোলটুকু করলেই হয়ে যাবে। তো এইভাবে করছি। আমি জানি যাদের বাড়িতে এরকম ছোট বাচ্চা টাচ্চা আছে তাদের হয়তো এরকমই সমস্যা হয়, হয়তো অনেকে বলতে পারে অনেকে বলতে পারে না, মানে এইভাবে প্রকাশ করতে পারে, অনেকে করতে পারে না। তো আগেকার দিনে তো হয়তো আরও টাফ ছিল সব কিছু। আর এই যে এইসব দেখছেন যে এসব এখানে বাসন আছে, এগুলো আমাকে সব গুছাতে হবে। তো এটা পরে গোছাবো যখন ও ঘুমাবে টুমাবে বা যখন সোমনাথ থাকবে তখন। এখন মেনলি রান্নাটা করে ওকে একটু আগে খাইয়ে নিয়ে আসলাম, ঘুমোচ্ছিলো যেমনটা দেখালাম। রান্নাটা করে ওকে তাড়াতাড়ি করে এখন একটু স্পঞ্জ করে দেবো। আজকে ওয়েদারটা খুব ঠান্ডা ঠান্ডা, তাই আর চান করাবো না। এই যে ওয়েদার, ওয়েদারটা আজকে এরকম, তাই চান করাবো না। দেখি ওখানে।
ঋষি বাজাও একটু গানটা বাজাও। ঋষি।
আমার না সত্যি এখন ভাবনা, যার বাড়িতে এরকম ছোট ছোট বাচ্চা আছে ওদের সত্যি অ্যাকচুয়ালি কী করে, মানে একা হাতে কী করে তারা করে কে জানে। তাও এখানে আমার অনেক হেল্পার আছে, করে দিয়ে যায় সম্পূর্ণটাই প্রায়, শুধু রান্নাটা করতে হয় আর ওকেই সামলাতে হয়। তো জানি না যাদের নেই তারা কি করে যে করে, সত্যি খুব একটা রিস্কের ব্যাপার এরমভাবে করা, টাইমের মধ্যে আবার খাবার, ওরও যেহেতু রান্নাটা করতে হবে আমায়। তো এই যে ঋষি, ঋষি। আর আজকে যেহেতু একটু বাইরে যাব, তো সেই জন্য সব কিছু তাড়াতাড়িও করে নিতে হচ্ছে। সোমনাথ থাকলে অনেকটা হেল্প হয়ে যায়, দেখছেন কী করে চিৎকার করছে। সোমনাথ থাকলে অনেকটা হেল্প হয়ে যায়, তো যেহেতু নেই ওই জন্য এতটা প্রবলেম হচ্ছে। আর কাজের রান্নার বললামই, সবজির কাটার যে মাসিটা আছে সে আবার আসেনি, তাই জন্য এতটা অসুবিধা হচ্ছে, নাহলে এতটা অসুবিধা কখনোই হয় না। যাই হোক, তো রান্না টান্না তাড়াতাড়ি করে করে নিই, দেখাচ্ছি সমস্তটা যতটা পারছি, সঙ্গে থাকো।
একই সেদিন তাড়াহুড়ো চলছে, তার মধ্যে দেখো এসি রিপেয়ার করতে চলে এসেছে, মানে সার্ভিসিং করতে। কি অবস্থা বোঝো।
তো বুঝতেই পারলে তো, যখন কাজের সময় যখন এরকম বাড়িতে আবার আর একটা কাজের ঝামেলা পড়ে তখন কীরকম লাগে। তো যাই হোক, ঋষিকে একটু মায়ের কাছে দিয়ে এসে, মানে আমার শাশুড়ি মায়ের কাছে দিয়ে এসে, ওই যখন ওই যে ভাত রাখ নামিয়ে রাখলাম, তরকারি ওই যেখানে ঢাকা দিয়ে রেখেছি। আর এই যে এখানে এখন এই যে তেল গরম করেছি কড়াই, মাছের ঝোলটা রান্না করবো। এই যে শিঙি মাছের কাছে এখানে আলু দিয়ে পাতলা করে একটা ঝোল রান্না করব, ব্যাস তারপরে কমপ্লিট হবো। মানে কী হারে অশান্তি লাগছে আজকে রবিবারের দিনটা। বেরানোরও তাড়া আছে, সব কিছু আছে, কিন্তু সব মিলিয়ে একদম বিদিখিচ্ছিরি হয়ে গেছে। তো চেষ্টা করছি তোমাদের যেটুকটা পারছি ওই মধ্যেই দেখানোর। তো তাড়াতাড়ি করে মাছের ঝোলটা কমপ্লিট করে নিই, করে নিয়ে আবার কথা বলছি। আর এই চিমনিটা না বন্ধ রেখেছি, চিমনি চললে একটু আগে যেরকম তোমরা শুনতে পাচ্ছিলে না, ওরকম একদম কিচ্ছু শোনা যাবে না, তাই চিমনিটা বন্ধ করে তোমাদের সবার সাথে কথা বলছি। তো যাই হোক, তাড়াতাড়ি করে মাছের ঝোলটা আগে কমপ্লিট করি।
তো ওই দিন খেতে খেতে প্রায় চারটে বেজে গিয়েছিলো, আর ভিডিও করা হয়নি, আর সেভাবে তোমাদের দেখিয়ে উঠতেও পারিনি। তো এদিকে আমরা তিনজন সন্ধেবেলা যেমনটা বলেছিলাম বেরোবো, বেরিয়েছি। তো আমার কোলে ঋষি ছিল, দেখালাম। ঋষি আমার কোলে বসে রাস্তা দেখতে দেখতে যায় এভাবে, ও খুব এনজয় করে অ্যাকচুয়ালি। আর যখন ও রাস্তাতে বেরোয় ও আর কোনো দিকে তাকায় না, কারোর সাথে কথাও বলে না, মানে কারোর অঙ্গি ভঙ্গি কিচ্ছু দেখে না, ও শুধু রাস্তা দেখতে থাকে। এক দৃষ্টিতে শুধু রাস্তা দেখবে, লোকজন দেখবে, গাড়ি ঘোড়া দেখবে, এটাই ওর কাজ। তো এটা হচ্ছে আমাদের মালদার ব্রিজ, একটা মঙ্গলবাড়ির ব্রিজ। তো এই ব্রিজ হয়েই আমার বাবার বাড়ি যাই। আর আমরা এখন যাচ্ছি আমাদের মালদার রথবাড়ির দিকে। অনেক দিন ধরে না মানে সেভাবে কোথাও ঘুরতে যাওয়া হয় না, তো টুকটাক এরমভাবে সময় পেলে বেরিয়ে যাই, নইলে ভালো লাগে না। সব সময় বাড়িতে একা একা লাগে খুব। আর ঋষি যেহেতু একটু ঘুরতে ভালোবাসে, তো ওকে নিয়ে একটু ঘুরতে বেরানোর চেষ্টা করি। খুব একটা দূরে কোথাও না, কাছে পিঠেই। এই যে দেখো, যেমনটা বলেছিলাম না যে রাস্তাতে লোকজন দেখতে খুব ভালোবাসে, ওই দেখো রাস্তাতে লোকজন দেখছে। আর আমি এখন ভয়েস ওভার দিচ্ছি, ও দেখছে আমার সাথে, বাট এতটা বিরক্ত করছে, তাই আশপাশ থেকে তোমরা ওর আওয়াজ পেতেই পারো। দেখো কিভাবে দেখছে রাস্তাঘাট, দেখছো কতটা এনজয় করছে ও।
আর এটা হচ্ছে আমাদের মালদার সদর হসপিটাল, মানে মালদা হসপিটাল, যেটা Malda medical college and hospital. আর এবার আমরা বাড়ির দিকে চলে এসেছি, মানে আমার বাবার মায়ের বাড়ির দিকে। আর কিছুক্ষণের মধ্যে বাড়ি ঢুকে যাব। এই যে এই রাস্তাটা শেষ হলে সিঙ্গাতলাতে আমার বাবার বাড়ি। আর এটা ঢুকে গেছি আমরা সিঙ্গাতলাতে, জাস্ট আর একটু এগিয়ে আমার বাবার বাড়ি। এখানে একটা ক্লাব পড়ে, তিতাস ক্লাব। এক্স্যাক্ট লোকেশন হয়তো সেভাবে তোমরা বাইরে যারা থাকো বুঝতে পারবে না, বাট যারা মালদায় থাকো তার এক্স্যাক্ট লোকেশান আমার ভিডিওতে দেখেই বুঝতে পেরে যাবে কোথায় আমার বাড়ি। যাই হোক, এবার আমি এই গলিটা দিয়ে ঢুকলেই আমার সামনেই আমার বাড়ি। এই যে আমার বাড়ি, সামনে যেই সাদা বিল্ডিংটা দেখছো এইটা জেঠুদের দিকটা, আর ওই যে ওই দিকটা আমাদের বাড়ি। ওই যে ওখানে বোন আর মাসি দাঁড়িয়ে আছে। ওই যে বাড়ি আসা মাত্রই শুরু হয়ে গেছে। কে মানে আমি যে এসেছি, বাড়ির যে মেয়ে এসেছে সেটা কিন্তু কেউ আর দেখে না, মাসি নিয়ে ওকে দিব্যি ঘরে ঢুকে গেল। তো যাই হোক, এখন আর আমার কোনো দরদাম নেই এই বাড়িতে, এখন ঋষি সব। তো দেখাবো আর একটু ভিডিওতে তোমাদেরকে কি ঋষি, অ্যাকচুয়ালি আমার মায়ের জন্য ঋষি কি দেখাবো তোমাদেরকে অবশ্যই। তো এখানে সোমনাথ আর এখন আসবে না, সোমনাথ একবারে রাত্রে আসবো, এখন যাচ্ছে অফিস। অফিস থেকে ও ওখানেও খাওয়া দাওয়া করবে। আজকে ওর ওখানে পিকনিক আছে বন্ধুবান্ধবদের সাথে, জাস্ট অফিস অফিসদের অফিসের সব স্টাফদের সাথে। দেন আমি ওকে টাটা দিয়ে যে বাড়িতে ঢুকে পড়লাম। আর আমি যখনই বাড়ি ঢুকি, আমার বড়দার ছোট্ট একটা মেয়ে আছে, ওর নাম হচ্ছে দিশা। আমি যখনই বা মানে শ্বশুরবাড়ি থেকে বাবার বাড়ি আসি, ও পুচকেকে আর আমাকে দেখতে চলে আসে। তো এই যে ও ভিডিও করছে দেখে ও মুখ লুকিয়ে ওদিকে চলে গেল। তো যাই হোক, মা ফোন কিনতে দিয়েছিল, তো মায়ের জন্য ফোনটাও নিয়ে এসেছি সাথে। মা বললো তোর যেটা ভালো লাগবে তুই দেখে শুনে কিনে নিস। তো আমার এই সেটটা পছন্দ হলো দেখে আমি নিয়ে নিয়েছিলাম। আর এই যে ঋষি, মা, বাবা সবাই। আর এবার দেখবে যে ঋষি আর মায়ের যে বন্ডিং, অ্যাকচুয়ালি নাতি আর দিদার যে বন্ডিংটা, এই যে মা অ্যাকচুয়ালি ওকে সত্যি সত্যি এটা মানে যারা দিদা তারা জানে, আর যারা নাতি তারা জানে যে নাতি দিদার বন্ডিং বা নাতি নাতনির বন্ডিং, দিদা ঠাকুমা দাদু এদের যে বন্ডিংটা সত্যি এগুলো এগুলো জাস্ট কোনো মূল্য হয় না, এগুলো জাস্ট কিছু হয় না, এগুলো জাস্ট ভালোবাসা একটা। তো আমি তো এগুলো ছোটো থেকে পাইনি, তো ভালো লাগে ঋষিকে এভাবে মায়ের সাথে দেখে, মায়ের মুখে সে হাসিটা, সে আনন্দটা আমি সবসময় দেখতে পাই। আশা করি যাদের বাড়িতে এরম ছোট বাচ্চা আছে তারা জানো।
যাই হোক, তো খুব একটা সেরকম আর ভিডিও করিনি। তো সেদিন রাতে আমার ফেভারিট চিকেন হয়েছিল, আরও কিছু ছিল, বাট আমার আর কিছু খেতে ইচ্ছে করছিলো না। আমি জাস্ট চিকেন লেগ পিস আর এই যে চিকেন নিয়ে ঝোল মেখে ভাতটা খাচ্ছি। আর বাড়ির খাবারের টেস্ট তো কোথাও গেলে পাওয়া যায় না। তো যাই হোক, বাড়ি আসার ফিরে আসার পালা এবার। তো আর সেরকমভাবে vlog করতে পারিনি, কী করব বুঝতেই পারছো, মা বাবার সাথে দেখা হলে সবই ভুলে যাই। তো যাই হোক, আমরা এবার বাড়ি ফিরছি, সোমনাথ নিতে এসেছিলো। তো আজকের মতো এখানেই, টাটা।